আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে বুটের ডাল দিয়ে চর্বির রেসিপি। কতটা সুন্দর হয়েছে দেখুন। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটা আমরা জেনে নিই। এইখানে আমি বুটের ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে চর্বিও দিয়ে দিলাম। এইখানে 4-5টা এলাচ, লবঙ্গ, দারচিনি ব্লেন্ড করে নিয়েছি, দুটা তেজপাতা, এক টুকরা দারচিনি দিয়ে এখন হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে একে একে সকল মশলা অ্যাড করবো। এখানে হলুদ গুঁড়া দিলাম, লবণ দিলাম, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে হচ্ছে ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নিব। আজকের রান্নাটা করব সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে রান্না করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর আপনারা যদি এইভাবে বুটের ডালটা ভুনা করেন চর্বি দিয়ে, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। আর রান্নাটাও অনেক সুন্দর হবে, সবাই আপনার রান্নার প্রশংসা করবে। এখন আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, নিয়ে হচ্ছে আমি সরিষার তেলটা দিয়ে দিব। পরিমাণ মতো সরিষার তেলটা দিয়ে হচ্ছে আরেকটু মেখে নেব। মাখানো হয়ে গেলে খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি হচ্ছে এটা চুলায় বসিয়ে দিব। আমি এইখানে কোনো পানি অ্যাড করি নাই। এখন হচ্ছে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। রাখার পর হচ্ছে আমি রান্নার জন্য চলে আসলাম। চুলাটাও অন করে দিলাম। ভালো করে কষিয়ে নিব মশলার সাথে। এইখানে আমি কোনো পানি অ্যাড করিনি। চর্বির থেকে যে পানিটা বের হয়েছে আর মশলা সব কিছু মিলিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তখন হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি সবাই আপনার রান্নার প্রশংসা করবে। তো বুটের ডালটা হচ্ছে সিদ্ধ হইতে অনেক সময় নেয়। আমি হচ্ছে তার মাঝে ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোলের পানিটাও দিয়ে দিলাম। পানি দেওয়ার পর হচ্ছে আমি প্রেশার কুকারে 3-4টা সিটি মেরে নিয়েছিলাম, ডালটা সিদ্ধ করে নিয়েছি।
আর যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেউ বাজে মন্তব্য করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার ভিডিওটা একটু লং হতে পারে, স্কিপ করে দেখলে আপনারা বুঝতে পারবেন না, সম্পূর্ণ প্রসেসিংটা দেখে নেবেন। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, আমি হচ্ছে পরিবেশন করে নিব। আর আপনারা কমেন্ট করে জানাবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।